বানাচ্ছো আজকে?
মোমো বানাচ্ছি, মোমো। তুমি কদিন ধরে বলছিলে যে মোমো বানাও, আজকে তোমার ছুটি আছে সেই জন্য মোমো বানাচ্ছি।
হুম।
বন্ধুরা, দাদাভাইয়ের আজকে ছুটি আছে, আর সেই জন্য বললো যে সন্ধ্যাবেলা একটু মোমো বানাতে, আর মোমো বানাচ্ছি দেখো। আর যাদের কাছে মোমোর স্টিমার নেই তাদের কী করবে বলো তো, এই দেখো এরকম একটা যাই হোক থালা নেবে, আর এই হাঁড়ি নেবে, আর এই হচ্ছে একটা টুকরো কাপড় নেবে, ঠিক আছে? এতে সব থেকে ভালো হয়। আর এইভাবে দেখো মোমোর ডিজাইনগুলো দেখো, নিয়ে আসো, ডিজাইনগুলো কত সুন্দর করেছি দেখো, অনেক রকম ডিজাইন করেছি। আর এটা এখন গরম জলে বসিয়ে দেবো। স্টিমার নেই তো কী হয়েছে, আমি যেভাবে সেদ্ধ পিঠে করে সেইভাবেই কিন্তু আমি মোমোটা বাড়িতে বানাই। পুরো একদম দোকানের মতোই খেতে হয়, ভালো সেদ্ধ হয় আর খেতেও বেশ একদম ভালো লাগে। আর এই দেখো ডিজাইনগুলো দেখেছো, যা পেরেছি ডিজাইন করেছি। আজকে বলেছে মোমো খাবো, সেই জন্য অনেকটাই করছি। আর এটা দিয়ে এখন দেখো এইভাবে জড়িয়ে, আর দেখবে ভালো হবে, একদম যেমন সেদ্ধ পিঠে হয় সেই রকম হবে। এইভাবে বসিয়ে দেবে, একবার বাড়িতে বানাবে দেখবে এইভাবে মোমো বেশ ভালোই হয়। এইভাবে চেপে বসিয়ে দেবে, ঠিক আছে? আজকাল কিছু খাবে না তো?
না, আজকে শুধু মোমোই খাবো।
বেশি করেই করছি কারণ আজকে অনেকটা রাত হয়ে গেছে, এইসব টাইম লাগে না বলো। আর রুটি খাবে না বলেছে, সেই জন্য এইগুলোই বানাচ্ছি। এই দেখো একটা ডিজাইন হয়ে গেল আবার। আর আমি বানাতেও সব রকম বানাতে পারি, খেতে ভালোবাসে সেই জন্য আমি বানাই। দাদাভাই ছেলে খুব পছন্দ করে, ওরা এইসবগুলো ফাস্টফুডগুলো খেতে খুব ভালোবাসে। আর দোকানের তো জানো কতদিন ধরে, আর আমরা ওই জন্য বাড়িতেই বানাই, বাড়িতে কোনো ভেজাল নেই, কিচ্ছু নেই। এইভাবে এদিকটা এরকম মুড়ে দেবো। এই দেখো অনেকবার বানিয়েছি এইভাবে।